প্রিয় শিক্ষার্থীরা, Sahitya Angan-এ তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বিশেষ্য খন্ড, ক্রিয়া খন্ড এবং ক্রিয়া বিশেষণ খন্ড। তোমরা এর আগে বাক্যের দুটি অংশ পড়েছ, উদ্দেশ্য এবং বিধেয়। আজকে আমি উদ্দেশ্য বিধেয় নিয়ে কোনো আলোচনা করছি না। জগৎ বিখ্যাত ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি বলেছেন যে বাক্যের মধ্যে যে পদগুলি অবস্থিত সেই পদগুলি জোট বেঁধে বেঁধে অবস্থান করে, একটা গুচ্ছের আকারে আকারে অবস্থান করে। তিনি মূলত দুটি জোটের কথা বলেছেন, বিশেষ্য খন্ড এবং ক্রিয়া খন্ড, এবং সেই সঙ্গে সঙ্গে ক্রিয়া বিশেষণ খণ্ডও রয়েছে। আমরা এই তিনটি খণ্ডের, বাক্যের এই তিনটি খণ্ডের সংজ্ঞা আকারে শিখব না, তিনটি খণ্ডকে আমরা কি করে চিনতে পারবো। বিশেষ্য খন্ড নাম, ক্রিয়া খন্ড নাম, ক্রিয়া বিশেষণ খন্ড নাম, হ্যাঁ, অথচ জোট বেঁধে বেঁধে থাকে, তাহলে কার সঙ্গে কার জোট থাকে সেইগুলো আমরা দেখব। বিশেষ্য খন্ড চেনার উপায়। বিশেষ্য খন্ড, বিশেষ্য খন্ড এর বৈশিষ্ট্য বা চেনার উপায় আমরা দেখে নেব। এক নম্বর, এর নাম বিশেষ্য খন্ড হলেও শুধুমাত্র বিশেষ্য পদ নিয়ে কিন্তু এই জোটটা তৈরি হয় না। এর সঙ্গে আরও কি কি থাকে? বিশেষ্য থাকে এবং বিভিন্ন বিশেষ্য থাকে এবং সর্বনাম, সর্বনাম পদ, বিশেষণ পদ এবং বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং যোজক পদ বা সংযোজক। এই নিয়ে হচ্ছে বিশেষ্য গুচ্ছ বা বিশেষ্য খন্ড। এরপর দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, আমরা উদ্দেশ্য বিধেয়তে যেমন শিখেছিলাম, যেমন বলি একটা বাক্য বলি, অরিত্র বিদ্যালয় থেকে বাড়ি ফিরছে। অরিত্র বিদ্যালয় থেকে বাড়ি ফিরছে। কি বাক্যটা বললাম? অরিত্র বিদ্যালয় থেকে বাড়ি ফিরছে। অরিত্র বিদ্যালয় থেকে বিদ্যালয় থেকে বাড়ি বাড়ি ফিরছে। অরিত্র হচ্ছে উদ্দেশ্য এবং বিদ্যালয় থেকে বাড়ি ফিরছে হচ্ছে বিধেয় অংশ। কিন্তু বিশেষ্য খন্ড এই বিধেয় অংশের মধ্যেও কিন্তু প্রসারিত হতে পারে। যেমন এই অরিত্র এবং বিদ্যালয় এবং বাড়ি, এই তিনটে মিলে হচ্ছে বিশেষ্য খন্ড। সেখানে উদ্দেশ্য তো আমরা শুধু অরিত্রই উদ্দেশ্য হচ্ছিল। আমি একটু পার্থক্যটা বোঝানোর চেষ্টা করছি এবং এটা দু নম্বর বৈশিষ্ট্য যেটা চেনার উপায়, সেখানে আমি বলতে চাইছি যে বিশেষ্য খন্ড শুধু উদ্দেশ্য অংশের মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকে তা নয়, সেই সঙ্গে সঙ্গে বিধেয় অংশের মধ্যেও কিন্তু তার সীমানা প্রসারিত হতে পারে। ঠিক আছে, আমি লিখলাম না, লিখলে ভিডিওটা আরো বড় হবে। এটা হচ্ছে চেনার উপায়। তিন নম্বর, বিশেষ্য খণ্ডে ক্রিয়া থাকে না। ক্রিয়া থাকে না। এবারে ক্রিয়াখণ্ড। ক্রিয়াখণ্ডের মূল হচ্ছে সমাপিকা ক্রিয়া। চেনার উপায় এক নম্বর চেনার উপায় হচ্ছে ক্রিয়াখণ্ডের মূল হচ্ছে সমাপিকা ক্রিয়া। ক্রিয়াখণ্ডের মূল হলো সমাপিকা ক্রিয়া। ক্রিয়াখণ্ডের মূল হলো সমাপিকা ক্রিয়া। দুই নম্বর, ক্রিয়াগুচ্ছে কর্মনির্দেশক বিশেষণ, কালবাচক বিশেষণ, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম নিয়ে এই জোটটা তৈরি হয়। মুখ্য কর্ম এবং গৌণ কর্ম তোমরা লিখে নিতে পারো, এবং গৌণ কর্ম নিয়ে এই জোটটা তৈরি হয়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমাপিকা ক্রিয়া উহ্যও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। উহ্য থাকতে পারে, থাকতে পারে, নাও থাকতে পারে। সমাপিকা ক্রিয়া থাকতে পারে। তাহলে আমরা কি কি জানলাম? যে ক্রিয়াখণ্ডের মূল হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই সমাপিকা ক্রিয়া উহ্য থাকতেও পারে, নাও থাকতে পারে। দুই নম্বর, এই যে জোটটা, ক্রিয়াখণ্ডের যে জোটটা তৈরি হয় কি কি দিয়ে? কর্মনির্দেশক বিশেষণ, কালবাচক বিশেষণ, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম ইত্যাদি। শিশুটি চাঁদ দেখছে, ক্রিয়াখণ্ড, ক্রিয়া খণ্ড। এই বাক্যটিতে কর্মনির্দেশক বিশেষণ বা কালবাচক বিশেষণ এসব নেই, তাই থাকলে হয়তো জোট তৈরি হতো। এবারে ক্রিয়া বিশেষণ খণ্ড। যে খণ্ড বা অংশ ক্রিয়াপদকে বিশেষিত করে তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ খণ্ড। এই ক্রিয়া বিশেষণ খণ্ড চেনার উপায় আমরা দেখে নেব। একটি ক্রিয়া বিশেষণেও জোট হতে পারে, একটি ক্রিয়া বিশেষণেও বিশেষণে জোট। দুই নম্বর, একের অধিক দুটো ক্রিয়া বিশেষণেও জোট হতে পারে, দুটি ক্রিয়া বিশেষণেও জোট হতে পারে, তবে একটা যোজক পদ থাকবে। দুটি ক্রিয়া বিশেষণেও জোট হতে পারে, তবে যোজক পদ যোজক পদ থাকবে। তিন নম্বর, অসমাপিকা ক্রিয়া যোগে এই ক্রিয়া বিশেষণ খণ্ড গঠিত হতে পারে। অসমাপিকা ক্রিয়া যোগে এই খণ্ড গঠিত হতে পারে। একটা উদাহরণ দিই, তাহলে স্পষ্ট হবে ব্যাপারটা।
যেমন দু তিনটে উদাহরণ লাগবে, তাহলে ব্যাপারটা একটু স্পষ্ট হয়ে যাবে। মেয়েটি তাড়াতাড়ি হাঁটছে, মেয়েটি তাড়াতাড়ি হাঁটছে, এটা একটা ক্রিয়া বিশেষণ খন্ড, একটা ক্রিয়া বিশেষণে, ঠিক আছে? আপনি সাইকেলে কিংবা হেঁটে আসুন। দুটো ক্রিয়া বিশেষণে ক্রিয়া বিশেষণ খন্ড, ক্রিয়া বিশেষণ খন্ড। অরিত্র কাঁদতে কাঁদতে হাসছে। অসমাপিকা ক্রিয়া যোগে ক্রিয়া বিশেষণ খন্ড, ক্রিয়া বিশেষণ খন্ড। আশা করি এই তিনটে জোট সম্পর্কে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইউটিউবে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।